আজকে কিন্তু একটা বিশেষ দিন, দু হাজার চব্বিশ সালের এইট অগাস্ট, তার মানে দাঁড়াচ্ছে আট প্লাস আট প্লাস আট। বিশেষ দিন কেন আমি সেটা আর বোঝাতে গেলাম না, সেটা সবাই জানে। আজকে গাণিতিক শাস্ত্রে একটা বিশেষ দিন। এই বিশেষ দিনে বিশেষ মানুষ তার প্রয়াণ দিবস ঘটল, প্রয়াণ ঘটল। সত্যি উনি বিশেষ মানুষ। যে মানুষ দু দুবারের মুখ্যমন্ত্রী, এত বড় নেতা, ভিভিআইপি বলা চলে, উনি কি সাধারণ জীবনযাপন করে গেলেন। এখনকার যেসব নেতামন্ত্রী বা নেতাদের পাশেই যারা ঘুরঘুর করে, তাদেরও দেখে শেখা উচিত। তাদেরও বিশাল সম্পত্তি, বাড়ি, গাড়ি, একটা নয় অনেকগুলো, আর টাকা পয়সার তো অভাব নেই, বিলাসবহুল জীবনযাপন। তাদের কাছে উনি দৃষ্টান্ত হয়ে থাকবেন যে একজন মানুষ যে ভিভিআইপি হয়েও দু কামরার দুটো ছোট্ট ছোট্ট ঘরে, স্যাঁতসেঁতে ঘর, সেখানে উনি বাস করে গেলেন, লাস্ট জীবনটা ওখানে কাটালেন। আমি নিজে ব্যক্তিগতভাবে আমার দেখার সৌভাগ্য হয়েছিল ওনার বাড়ি, একবার না বেশ কয়েকবার, কারণ কাছেই আমার রিলেটিভের বাড়ি ছিল। অনেকবার দেখেছি ওনাকে, দেখেছি ওনার মার সাথে কথা বলেছি, ওনার স্ত্রীকে দেখেছি। তখন উনি মুখ্যমন্ত্রী ছিলেন, এসে গাড়ি থেকে নামছেন, তখনও দুটো ছোট ছোট দু কামরার ঘর, বাইরে রং টং করা না, কিচ্ছু না। আমরা তখন দেখে ভাবতাম এই বাড়িটাতেই মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য থাকেন, অবাক হয়ে যেতাম। আজকে টিভিতে ছবি দেখে দেখলাম হ্যাঁ ওই বাড়ি থেকেই মৃতদেহ বেরালো। তার মানে এইরকম মাপের একজন মানুষ সমস্ত লোভ মোহ কীভাবে কন্ট্রোল করেছেন, মানে কন্ট্রোল করেছেন কীভাবে ভাবা যায়। কোনো কিছুই ওনাকে স্পর্শ করতে পারেনি, কোনো লোভই স্পর্শ করতে পারেনি। উনি যেখানেই থাকুন শান্তিতে থাকুন, ভালো থাকুন। এরকম একজন বিশিষ্ট মানুষ, মহান মানুষ, উনি ভালো থাকুন এটাই কামনা করি। আর আমার সহস্র সহস্র প্রণাম ওনার প্রতি থাকলো, সশ্রদ্ধ প্রণাম থাকলো। উনি এমনই মহান, উনি মৃত্যুর পরেও নিজের দেহটাকে দান করে গেছেন। এরকম একজন মহান পুরুষ এখনকার রাজনৈতিক নেতা, ছুটকো ছাটকা দালাল, এদের কাছে দৃষ্টান্তমূলক হয়ে থাক। নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটাকে শেষ করলাম।